আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
বিয়ে শাদী করছেন?
জি।
কত বছর বিয়ের বয়স?
এর বয়স আপনার 2 বছর।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা এখনো হয়নি।
ট্রাই করতেছেন?
জি, ট্রাই করতেছি।
আপনি দেশে থাকেন না বিদেশে থাকেন?
আমি বাইরে থাকতাম, এখন আইসা পড়ছি।
প্রবাসী ভাই।
জি।
বীজ পরীক্ষাটা কি আমরা করছিলাম?
জি।
বীজে তো বাচ্চা আছে, একটু ইনফেকশন ছিল।
জি।
ট্রাই করছেন কতদিন ধরে চেষ্টা?
চেষ্টা ওরকমভাবে এখনো করি নাই, মানে চিকিৎসা নেওয়ার পরে
করা উচিত।
স্যার আগে একটা ছিল, মনে করেন 2.5 মাসের সময় মিসক্যারেজ হয়েছে।
ও আচ্ছা, মানে
কিভাবে হয়েছে বুঝতে পারি নাই।
কনসিভ হয়েছিল। ইনশাল্লাহ এখন চেষ্টা করতে হবে কিন্তু, হ্যাঁ, কারণ ইনশাল্লাহ আল্লাহ চাইতে এখন হয়ে যাবে, কারণ বীর্যের রিপোর্ট ভালো আছে, কারণ গুড নিউজ।
জি।
আচ্ছা, তো এখন হচ্ছে যে সমস্যাটা নিয়ে মূলত আসছিল, শক্ত কম হচ্ছিল, টাইম কম হচ্ছিল।
আলহামদুলিল্লাহ। জি।
তো এখন এটার ফিডব্যাকটা 1 মাস পর না 2 মাস পরে?
1 মাস পর।
কি রেজাল্ট এখন?
রেজাল্ট এখন আগে থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আর টাইমিং চাইলে মোটামুটি আপনি সর্বোচ্চ কত যেতে পারেন?
আগে তো ছিল অল্প সময়, 1-2 মিনিট, এখন 10 থেকে 12-15 মিনিট।
এতে আপনারা কি দুইজন সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি সন্তুষ্ট।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
যে দর্শকদের বলতে চাই, যারা এরকম সমস্যায় ভুগতেছে তাতে স্যারের কাছে আইসা ট্রিটমেন্ট করে আশা করি যারা সমস্যা আছে এগুলো ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। একটু এমন করে করো। আচ্ছা, তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু যেটা বলতে চাচ্ছি, যাদের সন্তান নিতে যাচ্ছে সেই ক্ষেত্রে অনেক সময় মিসক্যারেজ হয়ে যাচ্ছে। তো অনেক সময় স্ত্রীদের আয়রনের ঘাটতি থাকে। আয়রনের ঘাটতি থাকলে আপনি আয়রন ট্যাবলেট যে খাবেন, এটা খেলে বাচ্চাগুলো ভালো আসে। রক্ত শূন্যতা প্রেগনেন্সিতে খুব বেশি একটা ঝামেলা করে। আর একটা হচ্ছে ফলিসন, ফলিক অ্যাসিড, এটা হচ্ছে আমাদের বাচ্চাদের যে নার্ভ, আমাদের ডিএনএটাকে ভালো রাখে। তো এই জিনিসটা ম্যাচুরেশন করে, যে আমাদের মেগালোব্লাস্টিক যে অ্যানিমিয়াগুলো হচ্ছে, রক্ত শূন্যতাগুলো হচ্ছে, ফলিক অ্যাসিডের অভাবে অনেক সময় প্রবলেমগুলো দেখা দেয়। সেই জন্য আমরা প্রেগনেন্সি থেকে নারীদের সঙ্গে আয়রন ট্যাবলেট আর ফলিসন ট্যাবলেটটাকে মানে আমি উৎসাহিত করি। আপনি এটা গাইনি ডাক্তার বা আমরা না দেখালে আমি দিয়ে দেবো। আর বিষয়টা হচ্ছে প্রাকৃতিক যে খাবার কাঁচকলা, এর ভিতরে প্রচুর পরিমাণে আয়রন আছে। কচু শাক আয়রন আছে। এটা আপনার কচু শাক আমরা গ্রাম অঞ্চলে আগে ছোটোবেলায় খেতাম, এখন তো মানে ঢাকা শহরে পাওয়া যায়, তো মানুষ একটু কম খায়, ঠিক না? আগে থেকে কচু শাক কম খায় না?
কম।
পেয়ারা কিন্তু দাম কম, কিন্তু পেয়ারা মানুষ কম খাচ্ছে ইদানিং দেখলাম। মানুষ খালি মালটা, আপেল, কমলা, বেদানা, এই বিদেশি ফল খায়। বিদেশি ফলে সরকার ভ্যাট ট্যাক্স বাড়াইছে, তারপর এটাই বেশি খায়, ঠিক না?
ঠিক।
এটা দেখেন বিদেশি বড় লোকের ফল। তো আসলে আল্লাহ তাআলা পেয়ারার মধ্যে অনেক কিছু ভালো কিছু রাখছে। দেশি পেঁপে আছে, পাকা পেঁপে, ভিটামিন এ আছে।
জি।
লাল শাক, লাল শাক খান?
জি।
ভাত মাখাইলে লাল হয়ে যায়, এই লাল শাকে কিন্তু ভিটামিন এ আছে।
হ্যাঁ।
স্যার আগে তো প্রচুর স্বপ্ন দোষ হইতো, মনে করেন যে রাত্রে দুইবার হয়ে যেত, দিনের বেলা হইতো। এখন এটা অফ আছে এক মাস,
এটা বলছিলেন?
হ্যাঁ, বলছিলাম।
আচ্ছা, এখন অফ আছে না?
এক মাস যাবত। জি, একদম বন্ধ আছে।
জি, এখন অফ আছে।
আলহামদুলিল্লাহ, তো গুড নিউজ। ঠিক আছে, এখন ওই মেলামেশা করেন আর এটা ভালো হয়ে যাবে। আর
এই সমস্যার কারণে বিদেশ থেকে চলে আসছে না, 4 বছর ধরে আর কি।
হ্যাঁ, 4 বছর যাবৎ আমার প্রতিদিন 2 বার 3 বার মানে ঘুমাইলে স্বপ্ন দোষ হইতো, ঘুমাইলে স্বপ্ন দোষ হইতো, কষ্ট হইতো।
কষ্ট তো, কষ্ট।
হ্যাঁ, তারপর গোসল দেওয়া মানে অন্যরকম একটা ইয়ে লাগতো,
গোসল।
শরীরে শক্তি পাইতো না আর কি, কাজ করতে পারতো না।
কাপড় চোপড় ভরে যেত, শরীরে শক্তি পাইতাম না। এখন আলহামদুলিল্লাহ 1 মাস ধরে খুব ভালো আছি, অনেক মানে রিল্যাক্সে আছি।
আচ্ছা, যদি যান বিদেশে আমাকে জানাই যাবেন, আমি তখন তো স্বপ্নদোষের ওষুধ এক দিয়ে দেবো। আর স্বামী স্ত্রী থাকলে আল্লাহর নিয়ামত যে কোনো স্বপ্নদোষ হবে না, কারণ স্বপ্নের মাধ্যমে যে বীর্যটা ক্ষয় হয়ে যায়, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে এটাকে একটা বরকত রাখছে, যে ওটাতে বীর্য মিলন করলে যে স্বামী স্ত্রী একসাথে থাকলে ওই যে বীর্যটা যেহেতু মিলনেই তো ব্যবহার হয়ে যাচ্ছে, তো অতিরিক্ত জমছে না, এটা সুন্দর প্রাকৃতিক নিয়মে আর হয় না।
জি। হুম।
আমরা ওষুধও কিছু কাজ করেছে, আর মেন কাজ করছে আপনারা যে স্বামী স্ত্রী একসাথে আছেন এটা বেশি।
জি।
তো ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই, আপনারা ভালো থাকেন। ওষুধগুলো দিচ্ছে আর কমপ্লিট কিছু কাজ আছে, এগুলো শেষ করে আমরা আবার এক মাস পরে তুলে ধরবো।
জি।
আর বাচ্চা কাচ্চার জন্য আমরা দোয়া করে আমরা কিন্তু মিষ্টি খেতে পারবো তাহলে। Good news.
ইনশাল্লাহ মিষ্টি খাওয়াবো।
ওকে.